দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে নির্দেশ দিয়েছিলেন বিজয় মিছিল নামে কোনো উৎসব হবে না, সেই নির্দেশকে উপেক্ষা করে বিজয় মিছিলের আনন্দে উলঙ্গ নাচের আসর বসালেন ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের নেতা তথা শানপুকুর অঞ্চলের উপপ্রধান আনসার মোল্লা, যার মূল উদ্যোগের পান্ডা ছিলেন আরাবুল পুত্র হাকিমুল ইসলামের বন্ধু তথা তৃণমূল যুব কংগ্রেসের নেতা শ্যামল মণ্ডল। এই অশ্লীল অনুষ্ঠানে নাম জড়িয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য আবু সুফিয়ানও। যেখানে দলীয় নেত্রী বিজয় উৎসব নিষেধ করেছেন, সেখানে অশ্লীল ও অসভ্য ব্লু ফিল্মের মতো উলঙ্গ নাচ এক সাধারণ গ্রাম এলাকায় মানুষের কাছে ঘৃণার পাত্র হয়ে উঠলেন এই তৃণমূল কংগ্রেসের নেতারা। সঙ্গে সঙ্গে গ্রামের বয়স্কদের প্রতিবাদ করতে দেখা যায়। তড়িঘড়ি ঘটনাস্থলে এসে পৌঁছায় স্থানীয় কাশীপুর থানার পুলিশ এবং ওই অশ্লীল অসভ্যতামি নাচকে বন্ধ করে দেয় প্রশাসন। তারপরেও বেড়েছে জল্পনা, কমেনি একটু। একসময় তৃণমূলের নামকরা নেতা ছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য মীর তাহের আলী, যে কিনা অশ্লীল অসভ্য নাচ গানের অনুষ্ঠান করেছিল। সেই সময় তাকে দল থেকে বহিষ্কার করা হয়। শুধু তাই নয়, তার শাস্তিস্বরূপ জেলা পরিষদ পদ থেকে তাকে খারিজও করে দেওয়া হয়। যদিও সে এখন বিজেপিতে নাম লিখিয়েছে। এ সূত্র ধরেই অনেকেই প্রশ্ন তুলেছেন, তখন যদি মীর তাহের আলীকে দল থেকে বহিষ্কার করা হয় এবং তাকে শাস্তিস্বরূপ জেলা পরিষদ থেকে বার করে দেওয়া হয়, তাহলে কেন এই উপপ্রধান পঞ্চায়েত সদস্য ও যুবনেতাদের শাস্তি হচ্ছে না? কেন দল থেকে বহিষ্কার করা হচ্ছে না? যদিও আরাবুল ইসলাম তাদেরকে ভর্ৎসনা করেছে, কিন্তু তাদের শাস্তি কিছু হলো না। সূত্রের খবরে এই অশ্লীল ও ব্লু ফিল্মের নায়িকার ভাড়া করতে প্রায় লক্ষাধিক টাকা লেগেছে। বিরোধীরা প্রশ্ন করে বলেছেন, তাহলে কি এই টাকা কাটমানি থেকে এসেছে? না হলে টাকা পেল কোথায় তৃণমূলের নেতারা? তবে ভাঙড়ের সর্বস্তরের মানুষ, বিশেষ করে শিক্ষিত মহল, এই অপকর্মের সঙ্গে জড়িত সমস্ত ব্যক্তিদের শাস্তির দাবি করেছেন। না হলে কিন্তু ভাঙড়ের রাজনীতিতে আবার নতুন সমীকরণ উঠতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। ভাঙড় থেকে।